Justice delay is justice deny. আসসালামু আলাইকুম প্রিয় সেকেন্ড Timer ভর্তি যোদ্ধারা, তোমরা জানো যে প্রত্যেক বছর কিন্তু হাজার হাজার স্টুডেন্ট HSC পাস করে, কিন্তু শেষ পর্যন্ত কয়জনই বা টিকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় টেকার জন্য কিন্তু তোমার দরকার কোন পরিকল্পনা এবং তোমার পরিশ্রম এবং সঠিক দিক নির্দেশনা। সেজন্যই তোমরা যারা আসলে ফার্স্ট টাইমে কোনো একটা ভুলের কারণে চান্স পাও না, সেকেন্ড টাইম যেন সেই ভুলটা না হয়, এই জন্য আসলে আমরা গ্লান্স অফ অ্যাডমিশনের পক্ষ থেকে নিয়ে এসেছি সেকেন্ড টাইমের পূর্ণাঙ্গ কোর্স। তোমাদের অনেকের কাছে মনে হতে পারে যে ভাই এত তাড়াতাড়ি কেন সেকেন্ড Timer কোর্স, দিন যত যাবে তুমি কিন্তু তোমার পড়াটা তত ভুলতে থাকবা। তোমার কাছে মনে হতে পারে সেকেন্ড টাইমে তোমার সবকিছুই পড়া, এটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় ভুল। এই ভুলটা যেন তোমার আসলে না হয়, তুমি যেন সারা বছর পড়াশোনার ভিতরে থাকো, এই জন্য আসলে আমাদের এই এক্সাম বেস। আমাদের এই এক্সাম বেসে বিশেষ কিছু সুবিধা আছে যেটার কারণে তুমি আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারো। আশা করি এই এক্সাম বেসে ভর্তি হলে তোমার সময়, শ্রম, টাকা কোনো কিছু বৃথা যাবে না। আমাদের এক্সাম বেসটা মেনলি কাদের জন্য? যারা আসলে HSC-Science থেকে এবং ফার্স্ট Timer সেকেন্ড Timer উভয়ের জন্য। আমাদের এই একটা এক্সাম বেসে ভর্তি হলে তোমার যে সকল বিষয় কভার করবে, তোমার medical admission, varsity coordinated admission, G S T এবং সর্বশেষ কৃষিগুচ্ছ পরীক্ষা তো আছেই। আমাদের এই এক্সাম বেসের স্পেশাল ফিচারগুলো তোমাকে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক এক্সাম নেওয়া থেকে শুরু করে একদম মডেল টেস্ট পর্যন্ত নিয়ে নেওয়া হবে। অধ্যায়ভিত্তিক এক্সামের সাথে আমরা হচ্ছে দুইটা সেগমেন্ট রাখছি, একটা হচ্ছে সলভ ক্লাস অথবা সলভ শিট। তোমার যদি প্রিপারেশন অনেক বেশি ভালো থাকে তাহলে তোমার সলভ ক্লাস না করলে হবে, তুমি চাইলে আমাদের ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিট দেবো, সেটা পরে তোমার জন্য না। আর যদি মনে হয় যে না তোমার সলভ ক্লাস করা দরকার, আমরা কিন্তু সলভ ক্লাসের ব্যবস্থাও রাখছি। তুমি ভর্তি হওয়ার পরে তোমার যাবতীয় যত প্রকার স্টাডি ম্যাটেরিয়ালস লাগে, কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে সাজেশন সব কিছু আমরা দিয়ে দিব। সার্বক্ষণিক প্রবলেম সলভ করার জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল ডাউট সলভিং গ্রুপ আছে। এই যে এত একটা এক্সামের মাধ্যমে এত কিছু কভার হচ্ছে, তোমার ভর্তি হতে হবে শুধু একবারই। আলাদা আলাদা প্রিপারেশনের জন্য তোমার কিন্তু আলাদা আলাদাভাবে ভর্তি হতে হবে না। ভর্তি পরীক্ষার অনুরূপ আমাদের একদম সেম নেগেটিভ মার্ক সিস্টেম আছে এবং আমাদের এক্সামের প্রত্যেকটা প্রশ্ন একদম ফুল অ্যাডমিশন স্ট্যান্ডার্ড। তোমার যদি অসুস্থতা থাকার কারণে কোনো কারণে একটা এক্সাম মিসও হয়ে যায়, তোমার জন্য কিন্তু ব্যাকআপ এক্সাম সিস্টেম আছে। তুমি যদি একদিন পরে সলভ ক্লাস সহ ভর্তি হও তাহলে কিন্তু তোমার জন্য রেকর্ডেড করে ভিডিও ব্যবস্থা আছে। এবং আমাদের রয়েছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস এক্সামের সুযোগ। তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম এই তিনটার যে কোনো একটা থাকলে তুমি আমাদের সাথে যুক্ত হতে পারবা। এত এত ফিচার সমৃদ্ধ আমাদের এক্সাম ব্যাচের ফি কিন্তু খুবই নগণ্য। আমাদের এখানে যেহেতু দুইটা সেগমেন্টের ব্যবস্থা আছে, এক হচ্ছে এক্সাম প্লাস সলভ ক্লাস, এটা রেগুলার কোর্স হচ্ছে তোমার দুই হাজার পঞ্চাশ টাকা, যেটাতে শুধুমাত্র এক্সাম হবে এবং ডিটেলস ব্যাখ্যা সলভ শিট দেওয়া হবে, সেটার রেগুলার কোর্স হচ্ছে এক হাজার বিশ টাকা। তুমি যদি বিশ মের ভিতরে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু তোমার জন্য থাকছে পঞ্চাশ পার্সেন্ট ছাড়। ক্লাস সহতে ভর্তি হলে তোমার জন্য মাত্র হচ্ছে এক হাজার বিশ টাকা। তুমি শুধু এক্সামে ভর্তি হতে পারতেছো পাঁচশো দশ টাকা দিয়ে। আমাদের এক্সাম কিন্তু শুরু হবে আগামী বিশ মে থেকে। এখন আমাদের এখানে ভর্তি হওয়ার প্রসেসটা খুবই সহজ। এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে বিকাশ, নগদ, রকেটে, এটা কিন্তু আমাদের পার্সোনাল নাম্বার, সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বার তুমি হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট অথবা লাস্ট তিন ডিজিট দিয়ে বলবা যে আমি অমুক ব্যাচে ভর্তি হতে চাই, সেটা চেক করে আমরা তোমাদের এক্সাম ব্যাচে ভর্তি নিয়ে নিব এবং তোমাদের সাপোর্টিভ যত প্রকার যা ম্যাটেরিয়ালস লাগে সব কিছু দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা কিন্তু গদবাধা হবে যে আসে তাকে ভর্তি করবো না। আমার এই এক্সাম ব্যাচের এই জার্নিতে পঞ্চাশটা সিরিয়াস স্টুডেন্ট লাগবে, সে যাদের আমি যা ইনস্ট্রাকশন দিব তাদেরকে সেই ইনস্ট্রাকশন ফলো করতে হবে। আমি এটুকু বলতে পারি যে আমাদের দিক নির্দেশনা অনুযায়ী চলাফেরা করবে, এবারে সৃষ্টিকর্তার রহমতে কোথাও না কোথাও চান্স পাবে ইনশাল্লাহ। ইতিপূর্বে আমাদের এক্সাম ব্যাচ থেকে কিন্তু অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছিল, শেষ পর্যন্ত এমন অনেক স্টুডেন্ট দেখা গেছে যারা আসলে লেগেছিল তারা কিন্তু অনেক ভালো ভালো পজিশন করেছে। জিএসটিতে একশো চারতম, একশো সাতচল্লিশ, আটশো তেইশ, এই দেখো পুরো বাংলাদেশের ভিতরে এত ভালো পজিশন পাওয়া কিন্তু চারটাখানি কথা নয়। এছাড়াও গত বছর আমাদের কৃষিগুচ্ছ থেকে কিন্তু দুশো একতম পজিশন স্টুডেন্ট ছিল। আমরা যে ইনস্ট্রাকশন দিচ্ছি তারা যারা আসলে খুব শেষ পর্যন্ত ভালোভাবে ফলো করছিল তারা কোথাও না কোথাও একটা ভালো ফলাফল করছে। আবার এমন অনেক স্টুডেন্ট আছে যে যাদেরকে আমরা এক্সাম লিখতেছি তারা জানি না যে এক্সাম হচ্ছে, তারা কিন্তু দিন শেষে কোথাও চান্স পায় নাই। তাই তুমি ডিসাইড করো তুমি এই পঞ্চাশ জন স্টুডেন্টের ভিতর থাকতে পারতেছো কিনা, তুমি সেরকম ডেডিকেশন আমার প্রতি দেখাতে পারবা কিনা, তাহলেই বলবো তোমার আগামী সেকেন্ড Timer এর চলার পথটা অনেক বেশি মসৃণ হতে যাচ্ছে।